আপিল নিষ্পত্তি শেষ করে অল্প সময়ের মধ্যে জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরে পাচ্ছে বলে জানিয়েছেন দলটির আইনজীবী শিশির মনির। তবে আইনি জটিলতার মধ্যে নির্বাচন প্রস্তুতি শেষ করছে দলটি। ইতোমধ্যেই ঠিক করা হয়েছে দলীয় প্রার্থীও। এগারো বছর ধরে নিবন্ধন হারানো জামায়াতে ইসলামী শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে পরিবর্তিত পরিস্থিতিতে ভোটের রাজনীতিতে আশার আলো দেখছে। জামাতকে রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন দেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে দু হাজার নয় সালে হাইকোর্টে রিট দায়ের করা হয়। ওই রিটের নিষ্পত্তি করে দু হাজার তেরো সালের পয়লা অগস্ট একটি বৃহত্তর বেঞ্চ জামাতের নিবন্ধন বাতিল করে রায় দেয়। তবে সেই রায়ের তিন বিচারপতির মধ্যে জ্যেষ্ঠ বিচারপতি জামাতের নিবন্ধন বহাল রাখার পক্ষে রায় দেন। এটি আদালতের এখতিয়ার নয় বলেও পর্যবেক্ষণ দেন বিচারপতি। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করা হলে চেম্বার আদালত সাড়া না দিয়ে বিষয়টি প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য পাঠায়। তবে প্রায় এক যুগেও আপিল বিভাগ জামাতের নিবন্ধনের মামলাটি নিষ্পত্তি করেনি। দু হাজার তেইশ সালের উনিশ নভেম্বর আইনজীবীর অনুপস্থিতি দেখিয়ে আপিল খারিজ করে দেওয়া হয়। এরপর মামলার আর কোনো অগ্রগতি ছিল না। গেল বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে পতন হয় শেখ হাসিনা সরকারের। আওয়ামী লীগের দীর্ঘদিনের শাসনের অবসান ঘটায় এই বছরের বাইশ অক্টোবর মামলাটি পুনরুজ্জীবিত করার আবেদন করে জামাত। এ পর্যন্ত কয়েকবার শুনানির জন্য কার্যতালিকায় এলেও এখনও নিষ্পত্তি হয়নি। তবে আপিলের আংশিক শুনানি শেষ হয়েছে। ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের পরিকল্পনা রয়েছে অন্তর্বর্তী সরকারের। এমন পরিস্থিতিতে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, জামাত কেন নিবন্ধন ফিরে পাচ্ছে না, কেন দেরি হচ্ছে নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে? এমন প্রশ্নের জবাবে জামায়াতের আইনজীবী শিশির মনির বলেন, অল্প সময়ের মধ্যে মামলা নিষ্পত্তি হবে আর তাতেই নিবন্ধন ফিরে পাবে জামাত। জামাতের আইনজীবী শিশির মনির বলেন, হাইকোর্ট এই ব্যাপারে দ্বিধা বিভক্ত। হাইকোর্টের যিনি সিনিয়র বিচারপতি ছিলেন, তিনজনের মধ্যে তিনি নিবন্ধন বাতিল করেননি। নিবন্ধন পাওয়ার জন্য সকলেই আকাঙ্ক্ষিত। সকলেই মনে করছেন দ্রুতই এটা পাওয়া উচিত। যেহেতু এটা আদালতের প্রক্রিয়ার মধ্যে আছে, তাই নিষ্পত্তির জন্য অপেক্ষা করতে হবে। নিবন্ধনের আইনি জটিলতা শিগগিরই কেটে যাবে এমন প্রত্যাশার কথা জানিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। বলেন, জামাত পুরোদমে নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। রাজনীতিতে জামাত এখন যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। গত পনেরো বছর আওয়ামী লীগের শাসনামলে রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে জামাত। দলটির নেতারা এ দাবি করে বলেন, আগামীতে জামায়াতের বিরুদ্ধে আর কোনো ষড়যন্ত্রই সফল হবে না।